নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানাবো জিভে জল আনা স্বাদে কুলের চাটনি। এইভাবে কুলের চাটনি বানালে অনেক দিন পর্যন্ত বাইরে রেখেও খাওয়া যাবে, আর যদি একটু বেশি করে বানিয়ে রাখেন তাহলে ফ্রিজে রেখে 1 থেকে 1.5 মাস পর্যন্ত খেতে পারবেন। আর এই চাটনিটা তৈরি করা ভীষণ সোজা। তাহলে চলুন শুরু করা যাক আজকে কুলের চাটনির রেসিপি। সঙ্গে আছে আমি আপনাদের বন্ধু মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখানে 100 গ্রাম মতো কুল নিয়ে নিয়েছি। কুলটাকে ভালো করে বেশ ধুয়ে নিয়েছি। এবার কুলের চাটনি করার আগে কুলগুলোকে এরকম এভাবে একটু ফাটিয়ে নিতে হবে, আর কুলের মাথায় যে বোটাটা রয়েছে সেটাকেও ফেলে দিতে হবে। সব কুলগুলো এভাবে একটু ফাটিয়ে নিতে হবে, তাহলে কুলের মধ্যে নুন মিষ্টি ভালো করে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। কুলগুলো ফাটিয়ে নেওয়ার পরে এগুলোকে আর কিন্তু জল দিয়ে ধোয়া যাবে না, তাই আগেই ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথমেই চাটনির জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে 1 চামচ নিয়ে নিয়েছি আমি 5 ফোড়ন, আর তার সঙ্গে দিয়েছি হাফ চামচ মৌরি। এগুলোকে শুকনো কড়াতে একটু নাড়াচাড়া করে নেব। হালকা যখন ভাজার গন্ধ বেরোবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এগুলোকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার কড়ার মধ্যে নিয়ে নিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুলগুলো। কুলগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। কুলটা ভাজার সময় এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর নুন দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মিষ্টির জন্য গুড়। আমি এখানে গুড়টা ব্যবহার করলাম, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। গুড়টা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, এতে গুড়টা তাড়াতাড়ি গলে যাবে। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, গুড়টা এখন সম্পূর্ণ গলে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেবো, কারণ এটা যেহেতু আমি চাটনি বানাচ্ছি একটু হালকা ঝোল ভাব থাকবে, তাই অল্প করে একটু জল দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সে তৈরি করে রাখা ভাজা মশলাটা। ভাজা মশলাটা আমি প্রায় 1.5 চামচ মতো দিলাম। ভালো করে এবার চাটনির সঙ্গে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট চাটনিটাকে ফুটিয়ে নেব। এতে মশলার টেস্টটা চাটনির মধ্যে সুন্দরভাবে মিশে যাবে। কয়েকটা কুল আমি একটু এভাবে ভেঙে চাটনির সঙ্গে মিশিয়ে দিচ্ছি, এতে টেস্টটা বেশ ভালো লাগে খেতে, আর একটু টক ভাব চলে আসে চাটনির মধ্যে।
2 মিনিট রান্না করে নিয়েছি। চাটনিটা আমি এরকমই রাখবো, এর থেকে বেশি আর এটাকে ড্রাই করব না। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেবো। টক ঝাল মিষ্টি চাটনি এখন একদম রেডি। আজকে চাটনির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাজারে এই সময় খুব ভালো পরিমাণে ফ্রেশ কুল পাওয়া যায়, তাই এই সময় কিনে যদি বেশি করে একটু বানিয়ে রাখতে পারেন তাহলে ফ্রিজে রেখে বেশ অনেক দিন খেতে পারবেন। আর এইভাবে ভাজা মশলা দিয়ে যদি বানান তাহলে খেতেও অসাধারণ লাগে। আমার আজকে কুলের চাটনির রেসিপি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন, আর সেই সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। আর বাড়িতে অবশ্য করে একবার এই শীতে বানিয়ে খাবেন। যদি আজকে আমার চ্যানেলে নতুন বন্ধু হন, আজকে আমার ভিডিও প্রথম দেখেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আর সেই সাথে বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো রেসিপি আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।